বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা একটু কাইন্ডলি ভিডিওটা শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকে আমি যে প্রসঙ্গটা বলবো সেটা হলো ওই যে রূপপুর পাওয়ার প্ল্যান্টের দুর্নীতির বিষয়ে। তো এই দুর্নীতি এটা আপনারা সকলেই জানেন। আজকে বের হয়েছে, ব্রিটিশ গভর্নমেন্ট এটাকে তদন্ত করবে। ওয়েল, ঠিক আছে, করুক, কিন্তু এটাকে 13 বিলিয়ন ডলারের প্রজেক্ট বানিয়েছে তারা। এটার আসলে খরচ পড়তো 3 বিলিয়ন, 10 বিলিয়ন তারা বাড়াইয়া নিয়েছে এবং লুট করেছে। অর্ধেকটা তারা নিয়েছে, অর্ধেকটা রাশিয়ান পক্ষ, 5 বিলিয়ন ওরা নিয়েছে, আর এরা 5 বিলিয়ন। তো এখন দুটো প্রসঙ্গ দেখেন। একটা হলো এই যে 3 বিলিয়নের প্রজেক্ট, এটা 13 বিলিয়ন করেছে। 3 বিলিয়ন এটা কিন্তু ইন্ডিয়ার এক দক্ষিণের একটা জায়গায় ওরা একই ক্যাপাসিটির আপনার নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট করেছে 3 বিলিয়ন দিয়ে। তো এখন ওইটার যে ইন্ডিয়াতে করেছে, ওর পার ইউনিট আপনার ইলেকট্রিসিটি যে খরচ পড়বে, আমাদের এখানে পড়বে 4 গুণ। কারণ 3 বিলিয়নটা তো 13 বিলিয়ন হয়েছে, 4 গুণ বেশি খরচ পড়বে। এটা জনগণ এই ভার বহন করতে পারবে না, জনগণের কষ্ট হবে অনেক। কেন করবে জনগণ? কারণ এটা ইন্ডিয়াতে ওরা দিচ্ছে যে রেটে ইলেকট্রিসিটির দাম, জনগণ এখানে এই যে বঙ্গবন্ধু পরিবারের সন্তান এবং নাতিপুতির, এদের কারণে কেন এগুলো বহন করবে? তো এটা ওই এই যে পাওয়ার প্ল্যান্টের যে ইলেকট্রিসিটির কস্ট, এটা করতে হবে 3 বিলিয়ন ধইরা, 10 বিলিয়ন আলাদা করে রাখতে হবে। ইউনূস সাহেব এই বিভিন্ন রাশিয়ানদের সাথে কথাবার্তা বইলা নেগোশিয়েট করে এটা কমাইতে চেষ্টা করবেন ওনার, এবং কিন্তু আমাদের জনগণ এটা 3 বিলিয়ন ধইরেই তাকে দিতে হবে। আর এর থেকে যে ইলেকট্রিসিটি দিয়ে যে কলকারখানা চালানো হবে, উৎপাদিত দ্রব্যের দাম কিন্তু বেশি পড়বে, তার মধ্যে জনগণের ঘাড়ে পড়বে এটা গিয়ে। আর এই ইলেকট্রিসিটি দিয়ে যে উৎপাদিত দ্রব্য বিদেশে রপ্তানি করতে পারবেন না, কারণ এটার দাম বেশি পড়বে। অন্যান্য দেশ তো কম দামের ইলেকট্রিসিটি দিয়ে বানাইয়া ইন্টারন্যাশনাল মার্কেটে বিক্রি করতেছে কম দামে, কারণ ওদের এখানে ইলেকট্রিসিটির দাম কম, ওখানে তো এই দুর্নীতি হয় নাই। এর জন্য এই রূপপুর পাওয়ার প্ল্যান্টের কস্ট অফ ইলেকট্রিসিটি 3 বিলিয়ন ধরতে হবে, আর 10 বিলিয়ন এদের কাছ থেকে আদায় করতে হবে। এই টিউলিপ, জয়, শেখ রেহানা, এদের কাছ থেকে, শেখ হাসিনা আদায় করতে হবে। এর একটা ভালো উদাহরণ হলো, ভালো বিচারের উদাহরণ হলো ভিয়েতনাম স্টাইলের একটা বিচার কিছুদিন আগে হয়েছে, এক মাসখানেক আগে। ওখানের এক ব্যবসায়ী মহিলা ব্যাংক জনগণের গচ্ছিত টাকা লুট করেছিল প্রায় 10 বিলিয়ন। তো তাকে মানে যে আমাদের এস আলমের মতো, এদের মতো আর কি। তো ওরে বলা হয়েছে কোর্টের থেকে, তাকে শাস্তি দেওয়া হয়েছে ফাঁসি, তার মৃত্যুদণ্ড। তাকে বলা হয়েছে যে তুমি যদি লুটের টাকা 10 বিলিয়নের 75%, মানে চার ভাগের তিন ভাগ ফেরত দাও, তাইলে তোমাকে তোমার মৃত্যুদণ্ড কমাইয়া যাবজ্জীবন করা হবে। আর যদি, ফলে তাকে ওইভাবে শাস্তি দেওয়া হয়েছে। এদেরও ধইরা আইনা ইউনূস সাহেব এসব দেশে, এরা আছে লন্ডনে, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী স্টারমারের সাথে কথা বলে এদেরকে ধইরা আইনা, তারপরে এই যে হাসিনাকে ধইরা আইনা যে শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া, এবং না হইলে তাদের বলা যে তোমরা যে 5 বিলিয়ন পাইছো, এই 5 বিলিয়নের 75% ফেরত দাও, ফেরত দিলে তোমাদের যাবজ্জীবন হবে, কমিট করে দেওয়া হবে, আদারওয়াইজ তোমাদের কমিট করা হবে না। এদের কাছ থেকে আদায় করতে হবে। আর আমি আগেও বলেছি, সিআইএ আর FBI লাগাই দেন। সিআইএ অলরেডি জানে এই টাকাগুলো কোথায় কোথায় আছে, ওরা উস্তাদ। ফলে ওদেরকে চুক্তি করে ওদের হাতে দিয়ে দেন যে ভাই, আমরা পারবো না এই ইন্টারন্যাশনাল এরকম চোর বাটপার ধরতে, তোমরা এই টাকাগুলি ধরো, এদের ধইরা এনে আমাদের কাছে দাও, আর তোমরা টাকাগুলো উদ্ধার করার ব্যবস্থা করে দাও, ওরা ইনশাল্লাহ পারবে। তো আমার বক্তব্য আজকে এখানেই। তো আল্লাহ হাফেজ।